নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি কচুর শাক চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে আমি কচুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। কচুর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। কচুটা আমি চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। হয়ে গেছে, কচুটা আমি নামিয়ে নিচ্ছি।
আর ওই ব্যথা জায়গাতে দিয়ে
অপারেশন করে দিচ্ছি দিয়ে পারলে।
না না, দরকার নেই। হুম।
হয়ে গেছে, যদি কড়াইটা আগের থেকে বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচি নুন দিয়ে দিচ্ছি, হলুদ, এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কটা কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। কচুগুলো রেখেছিলাম সিদ্ধ করে, কচুগুলো দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচি মতন চিনি দিয়ে দিচ্ছি, কেননা আমার কচু সিদ্ধের মধ্যে চিনি দেওয়া ছিল। আর এক চামচি গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি, চামচি চিনি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওই জন্য দু চামচি দিয়ে হাফ চামচি মতন নুন দিয়ে দিচ্ছি। আমার কচু সিদ্ধই আগে নুন দেওয়া ছিল, ওই জন্য নুনের পরিমাণটা অল্প দিলাম। কচুর শাক আমার রান্না হয়ে গেছে, এবার কচুর শাক আমি নামিয়ে নেব।
চেঁচাচ্ছিস কেন?
কচুর শাক আমার রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন মশলা ছাড়া খুবই সুন্দর লাগবে।